তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে চপ নিয়ে এসেছে, এখন চপটা খাবো। আর সোনা মাম্মা গেছে পড়তে, আন্টির কাছে ফোন করবো, ছুটি দিলে। মর্নিং বন্ধুরা, Satya Sumona daily vlog-এ তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছে, আর আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিতে। ভিডিওটা বাইরে দাঁড়িয়ে শুরু করছি বন্ধুরা। আজকে ডাক্তার দেখানো যাওয়ার ডেট ছিল, তো আমি যাইনি বন্ধুরা, ঘুমিয়ে পড়েছিলাম, উঠতে পারিনি ভোরবেলা, ওই জন্য আজকে আর হাঁটতেও যাইনি, ডাক্তার দেখাতেও যাইনি বন্ধুরা। তো এখন ওই 7টা 7:30 মতন বাজে, উঠেছি 6টার দিকে, কিন্তু 6:30টার সময় উঠেছি, এখন ওই 7:30টার মতন বাজে। চুপ করে শুয়েছিলাম, শরীরটা ভালো লাগছিল না বন্ধুরা। তো কোনো কাজবাজ কোনো কিছুই সারিনি। আজকে সোমবার, সোনামার স্কুল আছে বন্ধুরা। তো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো, সারাদিন কী কী করি। তো বন্ধুরা চলে এসেছি কলপাড়ে, ঘরের সমস্ত কাজবাজ গুছিয়ে নিয়েছি। আর দুটো থালা বার হয়েছে, তরকারি চাপা দেওয়া ছিল, তো ফ্রিজে তুলে দিয়েছে, থালা দুটো বার করে নিয়ে চলে এসেছি। এই যে মাজবো, আর সোনামামার তিনটে জামা ভিজিয়েছি, ওইগুলো কাচবো। এই কাঁচা ধোয়া করে স্নান করে ঘরে যাবো বন্ধুরা। তো সোনামামা এখন আমার ফুল তুলে দেবে, হেল্প করছে। ফুলটা প্রত্যেকদিন ওই তোলে, তো তুলে দেবে ফুলটা বন্ধুরা। আমি এগুলো মাজা ঘষা করে স্নান করে পুজো দেবো। তো চলো করে ঘরে গিয়ে দেখা হচ্ছে। তো দেখো বন্ধুরা, এই যে আমার পুজো দেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ সকাল সকাল পুজো দিয়ে নিয়েছি। আর এমনিতে আমি সকালবেলায় পুজো দিয়ে নিই। তো ঠাকুর ঘরটা কেমন লাগছে অবশ্যই জানিও। তো বন্ধুরা এই যে দেখতেই পাচ্ছ স্নান টান করে পুরো ফ্রেশ হয়ে নিয়েছি, পুজোও দেওয়া হয়ে গেছে। তো চলো তোমাদেরকে এখন দেখিয়ে দিই, আমি বিছানাটা গুছিয়ে গাছিয়ে গেছিলাম, চলো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই বিছানা গুছিয়ে নিয়েছি। যে দেখতে পাচ্ছ বন্ধুরা, সুন্দর করে বিছানাটাকে ঝেড়ে গুছিয়ে নিয়েছি বন্ধুরা। তো নিয়ে সমস্ত কাজ বাজ গুছিয়ে নিয়েছি, এখন শুধু জামা কাপড়গুলো মেলা বাকি আছে। জামা কাপড় মেলা হয়ে গেছে, এখন দুটো মুড়ি নিয়ে বসেছি। এই যে মুড়ি খাচ্ছি, মুড়ি আর ঝুড়ি ভাজা। আর তোমার হচ্ছে যেটা কালকের ভাত তরকারি আছে গরম করে দেবো, ওটা খেয়ে সোনা মাম্মা তোমাদের দাদাভাই সকালে টিফিন হয়ে যাবে, সোনা মাম্মা স্কুলে চলে যাবে ওটা খেয়ে। আর রান্নার ঝামেলা করছি না, একবারে দুপুরে দুটো ভাত করবো আর মাছের ঝোল করবো। যেহেতু মানে মাটন আছে এখনও তোমাদের দাদাভাই খাবে, ভাতটা হবে আর একটু তরকারি করবো, আমার জন্য মাছের ঝোলটা করবো। দেখো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, এই যে সোনামাম্মা রেডি হয়ে স্কুলে চলে যাচ্ছে। টাটা। তোমাদের দাদাভাই এখন সোনামাম্মাকে দিতে যাচ্ছে বন্ধুরা। বন্ধুরা রান্নাঘরের মধ্যে সোনামাম্মা স্কুলে চলে যাওয়ার পরে চুপচাপ শুয়ে শুয়ে ফোন ঘাঁটছিলাম। তো উচ্ছে আনবে, তোমাদের দাদাভাই বললো যে আমি একবারে আসবো, সোনামাম্মাকে স্কুল থেকে দিয়ে আর উচ্ছে নিয়ে আসবো। তো উচ্ছে আলু মাছের তেল পোটা দিয়ে চচ্চড়ি হবে, আর আলু দিয়ে টমেটো ধনে পাতা টাতা দিয়ে মাছের ঝোল হবে, কাটাপোনা মাছের, আর মাটনের তরকারি আছে, ওটা গরম করে দেবো তোমাদের দাদাভাইকে। আর ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা প্রায় ফোটার মতন হয়ে এসছে বন্ধুরা। আচ্ছা বন্ধুরা আমার ভাতটা ফুটে গেছে, এবারে মাছটা মানে মাছের ঝোলটা করে নেবো, তারপরে গিয়ে চচ্চড়ি করবো। দেখো বন্ধুরা এই যে মাছ ভাজা বসিয়েছি, দেখতেই পাচ্ছ, আর মাছের তেল এসে আমার একদম মুখে এসে পড়েছে বন্ধুরা। বন্ধুরা এই যে আমার মাছের ঝোল ফুটছে, দেখতেই পাচ্ছ, এটাকে এখন একটু পরেই আমি লাবিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ কেমন ফুটছে।
তো বন্ধুরা উচ্ছে দিয়ে মাছের তেল পোটা চচ্চড়িতে অল্প একটু জল দিয়ে চাপা দিয়ে এখন এগুলো সব গুছিয়ে নেব, ততক্ষণ এটা হতে থাক। বন্ধুরা চলে এসেছি ঘরের মধ্যে, আর সব কিছু মানে থালা বাসন টাসন মেজে টেজে নিয়েছি, কড়াটা আর মাজনি। তোমাদের দাদাভাই বললো আমি ভাত খাবো, তখন গরম করবে, দুবার করে গরম করতে হবে না, একেবারেই গরম করবে হয়ে যাবে। তো একেবারে গরম করবে বলে কড়াটা আছে, ডেক্সি টেক্সিগুলো সব মেজে নিয়ে এসেছি। তো চলো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই কেমন রান্না করেছি। তোরা খাওয়া দাওয়ার পরে আর কোনো ভিডিও করিনি, তো অনেক কাজ ছিল, থালা বাসন মাজলাম, তোমাদের দাদাভাইয়ের খেতে দিলাম, তারপরে তোমার হচ্ছে না মুরগিগুলোর খেতে দিলাম, অনেক কাজ ছিল, সব কাজ বাজ সারলাম। শরীরটা একদমই ভালো লাগছে না। তারপরে বন্ধুরা শাড়িটা পরে রেডি হয়ে গেছি, সোনা আমাকে পড়তে দিতে আবার একটু হেঁটে আসবো এদিক থেকে। তো বন্ধুরা অনেকক্ষণ সন্ধ্যে থেকে ভিডিও করিনি, তো তোমাদের দাদাভাই গেছিলো সাইকেল সারতে গেছিলো, বাজারে যাওয়ার কথা ছিল, বাজারে আর যাইনি। এই যে দুটো দিদি এসেছিলো পাড়ায়, দিদিটার কাছ থেকে এই যে ব্লাউজ নিয়েছি, দুটো একটা দিদির কাছ থেকে ব্লাউজ নিই, দুটো ব্লাউজ নিয়েছি। সোনা আম্মা তো পড়তে গেছে, বিকেলে একটু বাইরের দিকে গেছিলাম। আর এখন সন্ধ্যাবেলা আমরা জগদ্ধাত্রী পুজোর প্রসাদ খেতে যাবো বন্ধুরা, আবার আমাদের একদম পাশের বাড়ি। আর তোমাদের দাদাভাই সন্ধ্যাবেলা চপ নিয়ে এসেছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা এই যে চপ নিয়ে এসেছে, এখন চপটা খাবো। আর সোনা আম্মা গেছে পড়তে, আন্টির কাছে ফোন করবো, ছুটি দিলে আনার সময় হয়ে গেছে প্রায়, আনতে যেতে হবে ওকে আবার। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছে, এই একটা চুড়িদার কাটিয়েছি, বলেছিলাম তোমাদেরকে দেখাবো যখন পরবো, তো এই একটা কাটিয়েছি বন্ধুরা। তো এখন যাচ্ছি খিচুড়ি প্রসাদ খেতে, আর ঠাকুর দেখতে আমাদের বাড়ির কাছে একদম। চলো বন্ধুরা ওখানে গিয়ে দেখা হচ্ছে।
এক তারাতে বেঁধে দিলাম দোতারার
সোনা আম্মা আর তোমাদের দাদাভাই সবাই রেডি হয়ে গেছে।
আমার এক তারাতে বেঁধে দিলাম দোতারার সুর।
এক তারাতে বেঁধে দিলাম দোতারার
আর একই দেহের আমার কৃষ্ণ।
খাওয়া দাওয়া করে বাড়ি চলে এসেছি, ঠাকুর দেখে মানে পুজো দেখে চলে এসেছি বন্ধুরা, হরিনাম হচ্ছিলো তো বাড়ি চলে এসেছি। আর এইদিকে দাঁতে কি হয়েছে জানি না, দাঁতটা প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা করছে, ব্যথা হয়েছে খুব, গালটা খেতে পারছি না, জলও খেতে পারছি না, এই সাইডটাতে প্রচণ্ড পরিমাণে যা দাঁতে মানে যন্ত্রণা হচ্ছে বন্ধুরা। আর সোনা মামা একটু দাঁড়িয়ে হরিনাম শুনছিলাম, তো সোনা মামা বায়না করছে বাড়ি চলো, ঘুম পেয়েছে, তো ওই কারণে চলে এসেছি বন্ধুরা। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিও, যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। টাটা, গুড নাইট, দেখা হচ্ছে পরের ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।